এই সময় আমাদের জনপ্রিয় হিরো Shakib khan, উনি বলা চলে একাই ওয়ান ম্যান আর্মি আর কি হিসেবে কাজ করছেন।
হ্যাঁ,
তো তাকে আসলে আপনার কোনো পরামর্শ আছে কিনা, যেহেতু উনি এখনকার ভালো করতেছেন?
কথাটা হচ্ছে যে যার যার ক্যারিয়ার তার প্ল্যানিং এর কারণে হয়। আজকের যে Shakib khan, Shakib khan যখন সিনেমা ইন্ডাস্ট্রিতে ইন করছে তখনও তারও অনেক কষ্ট করে ধীরে ধীরে ধাপে ধাপে তাকে বড় হতে হচ্ছে।
হুম,
অনেকখানে গেছে, সুযোগ পায় নাই, অনেকে নেয় নেই।
হুম, হুম,
তো সুতরাং এই Shakib khan যেখানে আজকে আছে, উনি যদি চিন্তা করে কিংবা চেষ্টা করে যে আমি আমার ফিল্ম ইন্ডাস্ট্রি ডেভেলপ করব, তো ওনার করার অনেক কিছুই আছে।
হুম,
আর যদি উনি খালি মনে করে যে আমার জন্য আমি করব, তো ওনার জন্য উনি করবেন, ওনার যেটা ইমেজ হওয়ার দরকার এজ এন অ্যাক্টর ওইটুকু প্রাপ্তি হবে। কিন্তু সাধারণত দেখা গেছে যে যেসব মানুষরা একটু বড় মাপের ইমেজধারী হয়, এক পর্যায়ে গিয়ে তারা যদি দেশের মানুষের গ্রহণযোগ্যতার কারণেই তো তারা সফল হয়, দেশ এবং জাতির জন্য যদি কন্ট্রিবিউট না করে, আমি আমার পেশাকে দিয়ে আমি একটা ফিল্ম তৈরি করলাম, লোকে হিট হলো, দেখল, এটা কিন্তু আমার মানে দেশ এবং জাতির জন্য কিছু না,
হুম, হুম,
হোল ফিল্ম সেক্টরের ইমেজটাকে আমি আপগ্রেডেড করছি, তখন তুমি স্মরণীয় বরণীয়। যে কথাটা বলছি যে Zahir Khan colour laboratory, colour laboratory তো এফডিসি সরকারের, তো জহির রায়হানের নামটা কেন,
হুম, এক্স্যাক্টলি।
কি সাউন্ড কমপ্লেক্সের নাম,
হুম হুম।
কিংবা অন্যান্য যে সমস্ত বিষয় হয়, একটা রাস্তার নাম Jasim flow,
Jasim floor, Manna digital.
হ্যাঁ, তো এইগুলো এই যে এই যে তুমি যে কর্মটা করছো, সেই কর্মটা যদি শুধুমাত্র তোমার নিজের পেশাতে হয়, তাহলে পরে একটা ফ্লোরের নাম হবে, এটা এটার নাম হবে,
হুম। তোমাকে স্মরণীয় করে রাখার জন্য।
এটা সেক্টরের মধ্যে হলো।
হুম
কিন্তু যদি তুমি হোল ফিল্ম ইন্ডাস্ট্রি, এই যে আজকের যে ক্রাইসিস, এই ক্রাইসিসকে ওভারকাম করার জন্য একটা Shakib can play very important role.
হুম হুম
কিন্তু তার সেই ইচ্ছা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে, সেই ধরনের এনভায়রনমেন্টের মধ্যে অ্যাটাচমেন্ট থাকতে হবে, অন্যের কাছ থেকে ইনপুট নিতে হবে। আমার ভাবনাটাই তো শেষ ভাবনা না।
না।
যে কোনো লোক যদি মাস পিপলের জন্য কিছু করতে চায়, দেশের জন্য যদি কিছু করতে চায়, দেশের মানুষের জন্য যদি কিছু করতে চায়, একা করা তো সম্ভব না।
Right.
You need a team, collective একটা এফোর্ট লাগবে, সেখানে বিভিন্ন ধরনের এক্সপার্ট লাগবে। একটা যদি সুন্দর ছবি করতে হয়, ভালো ডিরেক্টর লাগবে, ভালো কাহিনী লাগবে, লেখক লাগবে, শিল্পী লাগবে, গান বাজনা লাগবে, এডিটিং লাগবে, ক্যামেরা লাগবে, লাইট লাগবে, সবকিছু যদি অ্যাবসলিউটলি কারেক্ট হয়, তখন you get a positive result.
হুম হুম। সবকিছু সমষ্টিগতভাবে একটা ভালো কিছু হবে।
আর কারণ হচ্ছে যে তুমি আজকে নায়ক আছো,
হুম হুম।
এই নায়কের কন্টিনিউয়েশন তো রাখা সম্ভব না। তোমার বয়স বাড়বে, তোমার রিপ্লেসমেন্ট আসবে, তুমি অটোমেটিক্যালি ফেড আউট হয়ে যাবে।
হুম হুম।
এখনকার যে ইমেজটা, সেটাকে যদি তোমার ধরে রাখতে হয়, এখনই তোমাকে সেটার জন্য বীজ বপন করতে হবে।
হুম রাইট।
এই যে কথাটা আমি বলছি, সেটা হলো জীবনের চলার পথে ইয়াং জেনারেশনের জন্য that should be the মানে ফাউন্ডেশনটা করতে হবে। এটাই হবে চিন্তা, মানে প্রপার চিন্তা। আজকের দিনটা তো দিন না, কালকের আরেকটা দিন আসবে, তো সেই দিনে তুমি থাকবা কি না।
না।
অর আরো সহজ করে যেটা বোঝা যায় যে আমি আজকে যেখানে আছি, এইখানে কালকে কে ছিল?
হুম হুম।